মূর্তি নদীর ধারে নিষেধাজ্ঞা অমান্য করে ওয়েব সিরিজের শ্যুটিং, প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ। ডুয়ার্সের অবিরাম বৃষ্টির জেরে নদীগুলিতে বেড়েছে জলস্তর। প্রশাসন আগেই জারি করেছিল হাই অ্যালার্ট, নদীর ধারে যাতায়াত ও কার্যকলাপে কড়া নিষেধ। তা সত্ত্বেও রবিবার সকালে মূর্তি নদীর তীরে ওয়েব সিরিজের শ্যুটিং চলতে দেখা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে আসা একটি শুটিং টিম কোনো রকম প্রশাসনিক অনুমতি ছাড়াই নদীর ধারে ক্যামেরা চালু করে। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ ও চালসা রেঞ্জের বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুটিং বন্ধ করে দেন এবং ইউনিট সদস্যদের নদীর তীর থেকে সরিয়ে দেন। শুটিংয়ের পরিচালক মিলন ভৌমিক জানান, আমরা জানতাম না যে প্রশাসনের পক্ষ থেকে মূর্তি নদীর তীরে শুটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুটিং বন্ধ করি। অন্যদিকে এলাকার পরিবেশ প্রেমী সাবুল হক বলেন, সকাল থেকেই টানা বৃষ্টি চলছে, প্রশাসন আগেই সতর্কবার্তা দিয়েছিল, তবু নদীর ধারে শুটিং হচ্ছিল, যা অত্যন্ত বিপজ্জনক ছিল। ভাগ্য ভালো যে প্রশাসন সময় মতো পৌঁছে যায়। উল্লেখ্য, পাহাড়ি এই মূর্তি নদী বর্ষার সময় মুহূর্তের মধ্যেই ফুলে ফেঁপে ওঠে। এই পরিস্থিতিতে নদীর ধারে কোনো রকম কার্যকলাপ বড় দুর্ঘটনার কারণ হতে পারত। আসুন শুনে নিই সকলের বক্তব্য।
পুরো জলপাইগুড়ি জেলায় হাই অ্যালার্ট ছিল নদীগুলোতে। তো এর মধ্যে এ, প্রশাসনকে না জানিয়ে তারা শুটিং করছিল। তারপরে প্রশাসনের লোক জানতে পেরে তাদেরকে উঠাই দিল। তো এখন বর্তমান শুটিং বন্ধ। এবং মূর্তি নদী যে মূর্তি নদীতে যেহেতু একটা এ, এর আগে ডুয়ার্সের যে নদীগুলো পাঁচ তারিখ বন্যাতে অনেক ক্ষতি হয়েছে, ওই ওই হিসাবে প্রত্যেকটা ডুয়ার্সের নদীতে হাই অ্যালার্ট করা ছিল। তো ওরা উম, বিনা পারমিশনে তারা কিন্তু শুটিং করতে এসেছিল এবং প্রশাসন খবর পেয়ে তাদেরকে উঠাই দিল এখন।
কারা কারা আসছে বয়স?
এরা ওয়েব সিরিজ, বাংলা একটা ওয়েব সিরিজ শুটিং করতে আসে কলকাতা থেকে। তো জানি না কি নাম, তবে তারা আহ, বিনা কারণে নদীতে নেমে শুটিং করছিল। আমরা যারা লোকাল, আমরা ওইখানে গিয়ে আহ, যখন বললাম যে এই নদীগুলো high alert.
Taxmate and G S T সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.